সালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম এনআর ভেহিকেল থেকে। আজকে যেই ইউটিউবে দেখবেন ফাহিম ভাইয়ের ব্লগ থেকে, আমাদের গাড়িগুলো খুবই সুন্দর। আসলে আমরা সব সময় চাই একটা করে ভালো গাড়ি দেওয়ার জন্য, আসলে সময়ের অভাবে দিতে পারি না, প্রচুর গাড়ি, সময়ের অভাব থাকে। কিন্তু আজকে যে গাড়িটা দেখাইতেছি 2004-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, এক্স করোলা। এটা জাতীয় গাড়ি, বাংলাদেশে জাপানি গাড়ি যদি বানায় থাকে এই গাড়ির জন্য বেস্ট রাফ ইউজের জন্য। তো 4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন। চলুন বিস্তারিত গাড়িটা আমরা সুন্দর করে দেখাইতে থাকি, আপনারা দেখতে থাকেন, তাহলে বুঝতে পারবেন। কিন্তু গাড়িটার ভিতরে বিস্কিট কালার, চাকা চারটাই ফ্রেশ পাবেন মোটামুটি মাশাআল্লাহ দিলে, কাগজপত্র আপ টু ডেট পাবেন। ব্যাক সাইডগুলো আপনারা অরিজিনাল গাড়ির সাথে আপনারা পেয়ে যাচ্ছেন, সাইডগুলো খুব সুন্দর। কিন্তু গাড়িটা তেল গ্যাস দুইটাই আছে। পিছনের সাইড থেকে দেখে আসেন। গাড়িটার পিছনের সাইডগুলো দেখেন আপনার সিএনজি করা আছে এবং গাড়িটার সাইডগুলো কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। ব্যাক সাইডেরগুলো সুন্দর, ব্যাক সাইডগুলো সুন্দর। ভিতরে জায়গাটাও, এই জায়গাটা আমাদের একটু কম, তারপরে আমরা যতটুকু পারি চেষ্টা করতেছি আপনাদের দেখানোর জন্য। এই গাড়িটাও দেখেন, ভিতরের সাইডগুলো একেবারে সুন্দর আছে, কোনো অ্যাক্সিডেন্ট নাই, সাইডগুলো খুব ইয়ে। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস ছিল 13,50,000 টাকা, কিন্তু আজকের প্রাইজে এটা হলো 13 লাখ টাকা। তো দর্শক, নতুন বছর উপলক্ষে গাড়িটার দাম হচ্ছে 12,80,000 টাকা। আমাদের ঠিকানা হলো 138 সাত মসজিদ হাউজিং, রোড নাম্বার 3, মোহাম্মদপুর বেড়িবাঁধ, চার রাস্তার মোড় থেকে হাতের ডানে 30 গজ আগালে চাঁদ উদ্যানের বিপরীতে। আমাদের শোরুমের নাম হচ্ছে এনআর ভেহিকেল। আর যারা গাবতলীর থেকে আসবেন তারা ঠিক চাঁদ উদ্যানের বিপরীতে। তো দর্শক, যে যেখান থেকে দেখতেছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের জন্য বিদায় নিতেছি। বিদেশে বাংলাদেশে যারাই প্রবাসী ভাইয়ারা এই গাড়িগুলো খোঁজেন, আপনারা চাইলে স্ক্রিন নাম্বারে দেওয়া আছে। তো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।